ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে রান্নাটার জন্য আমি সর্ষের তেলে কোনো ফোড়ন দিইনি এখনও। পেঁয়াজ কুচি, একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করা ডিম এগুলো গা চিড়ে চিড়ে দিয়েছি, আর সেদ্ধ করা আলু, আর এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এই সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ভেজে নেবো। আর আমার একটু তাড়া আছে বলে আমি এরকমভাবে মাঝে মাঝেই করি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে আলাদা আলাদাভাবে আলু ডিম ভেজে নিতে পারেন। একটা তেজপাতাও দিয়ে দিলাম, আর এগুলো সব ভাজা হয়ে গেছে। সব কিছু ভাজা হয়ে গেছে, একটু দেখিয়ে দিই, আমি কম তেলেই দিয়েছিলাম। আর এবার আমি একটা বেটে রাখা মশলা সেটা মিশিয়ে নিচ্ছি। এই মশলাটার মধ্যে আছে একটা ছোট্ট পেঁয়াজ, একটু বেশি করে রসুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর আছে ধনে জিরে, গোলমরিচ আর দারচিনি। এই সব একসাথে বেটে নিয়েছি, আদা কিন্তু এখানে দিইনি। এখন ওই মশলার বাটি ধুয়ে জলটাও দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নেব। একটু শুকনো আদার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আদার গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এখন এই জলটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। ডিম, আলু, মশলা আমি সব একসাথে কষাচ্ছিলাম। এই যে কষানো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঘিটা ঘিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন একটু জল আমি দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, সামান্য বাকি আছে। যেটুকু বাকি আছে জলটা সহ ওতে ঢেলে দিচ্ছি, একসাথে সেদ্ধ হয়ে যাবে। সব ডালটা জল সহ ঢেলে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ডালটাও সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, আর আলু ডিম এগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই পরে আমি নুন দরকার মতো আবার দেবো। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, এই যে হয়ে গেছে। বেশি শুকনো করব না, এটা মেখে খাওয়ার সময় সুবিধা হবে। ডালের কাজও হয়ে গেল আর ডিমও খাওয়া গেল। আর আমি তখন ঘি দিয়ে দিয়েছিলাম, আর দিচ্ছি না। আর দারচিনি বেশ অনেকটা পরিমাণ আমি মশলা বাটার সময় দিয়েছিলাম, ওই জন্য কোনো গরম মশলার গুঁড়ো আমি শেষে দিচ্ছি না। আর একটু নুন দিতে হয়নি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে।